ইঞ্জিনটা নতুন লাগানো, পেপারে এন্ডোর্স করা আছে।
নতুন লাগানো আছে। কত চান?
এটা 10,75,000 ফিক্সড প্রাইস।
75।
এলপিজি করা, সুপার ফ্রেশ গাড়ি, সানরুফ আছে, গাড়ির রাজা, ফোর হুইল ড্রাইভ, headlight backlight যা আছে সব নতুন।
এলপিজি করা আছে, সানরুফ সহ 7 সিটের গাড়ি, চারটা টায়ারই ভালো পাবে।
এটা মালিক নিজে চালাইতো গাড়িটা, নিজে হাতে চালাইতো, কখনো ড্রাইভার ইউজ করে নাই।
আচ্ছা, পার্সোনাল ইউজার গাড়ি।
এটার দাম আস্কিং প্রায় 7 লাখ, আলোচনার হালকা লিটল বিট সুযোগ।
এটার দাম কত?
মুখ সাকার আছে, দেখাই দেন, সব টাচ এসি।
এবং এসির হচ্ছে সফট টাচ, ঠিক আছে।
জি,
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমির এন্টারপ্রাইজ অলমোস্ট চলে আসছি, আর আমার সাথে আছেন বাপ্পি ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনাদের কাছে সবচেয়ে কম বাজেটে কত টাকা গাড়ি আছে? Papers complete?
5.5 লক্ষ টাকা।
Papers complete, AC complete,
110, Toyota 110 Sprinter AC vintage red colour,
red colour. আপনাদের শোরুমের লোকেশন একটু বলে দেন ভাইয়া।
Rampura Banasree, block G, road 7, plot number 6, Amira enterprise.
আজকে প্রথম কি চমক দিয়ে শুরু করবেন?
আজকে এক্স করোলার দামে এক প্রিমিও।
সম্ভব?
সম্ভব।
বলেন এটা মডেল কত বাপ্পি ভাই?
এটা হচ্ছে তিনের মডেল, সাতের registration, octane plus CNG, pearl colour, ভিতরে বেজ ইন্টেরিয়র, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা প্রাইস পড়বে ফিক্স 13.5 লক্ষ।
তিনের মডেল, সাতের দিয়েছে, তেল গ্যাস কমপ্লিট আছে, all complete, papers complete আছে।
সাতের রেজিস্ট্রেশন, all complete,
দাম মাত্র 13 লাখ 50, অনলি 13,50,000 টাকা প্রিমিয়াম।
কমপ্লিট, 50। জি।
ভাইয়া নেক্সট।
তারপরে 2008-এর octane driven Nissan X-Trail, after market 7 seater, 2000 সিসির গাড়ি, all set up original, glass, headlight, backlamp যা আছে সব অরিজিনাল। এটার ফিক্সড প্রাইস 16.5।
16.5, 16.5 লক্ষ টাকা।
16.5, জি। তারপরে দেখাবো হচ্ছে একটা পার্সোনাল ইউজ করা Jeep Fielder, soft touch AC, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, 29 serial, papers up to date, 80 litre LPG, sequential LPG, smoke sucker, super fresh কন্ডিশনের গাড়ি,
ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবে ভাই?
100 100, পার্সোনাল ইউজ করা গাড়ি, স্মোক সাকার আছে, দেখাই দেন, Soft touch AC, জি, personal use, 100% personal use করা।
এবং এসির হচ্ছে soft touch, ঠিক আছে, আছে, স্মোক সাকার, ঠিক আছে,
এটা nickel bit, all glass original.
nickel bit.
এটা প্রাইস পড়বে ফিক্সড 12.80, 12,80,000 টাকা।
এটা প্রাইস কত চাইছেন বাপি ভাই? 12.80, 12,80,000 টাকা। আচ্ছা নেক্সট।
তারপরে দেখাচ্ছি হচ্ছে একটা চারের আইএসটি, নয় registration, octane plus LPG, 1300 CC, 100% personal use করা গাড়ি, পেপার আপ টু ডেট, খুব ভালো কন্ডিশনের গাড়িটা আছে। এটা ফিক্সড প্রাইস পড়বে 8.5 লক্ষ টাকা।
8.5 লক্ষ টাকা, অল আপডেট।
8 লক্ষ টাকা, All update.
হ্যাঁ,
তারপর দেখাচ্ছি হচ্ছে একটা প্রিমিও, চারের প্রিমিও, নয় রেজিস্ট্রেশন, ভিতরে beige interior, optical meter, wood colour wooden panel, steering wooden panel, super fresh গাড়িটা, ভিতরে বিস্কিট কালার। এটা ফিক্সড প্রাইস পড়বে 14 লক্ষ 70।
14 লক্ষ 70।
জি, তেল গ্যাস কমপ্লিট আছে।
ওকে, তেল গ্যাস কমপ্লিট আছে।
তারপরে দেখাবো হচ্ছে 7 লাখ টাকার মধ্যেই দুইটা গাড়ি, একটা Toyota VVTi engine, fun cargo, new shape, all glass original, খুব সুন্দর কন্ডিশনের একটা গাড়ি।
এই যে অরিজিনাল গ্লাস।
এটা ভিভিটিআই ইঞ্জিন, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, অল অটো, পিছে অনেক স্পেস আছে, হার্ড ফিল পাবেন যে নেবেন,
এটা অল অটো না ভাইয়া? অল অপশন অটো। সিরিয়াল হচ্ছে 12 serial, TV, back camera everything complete আছে।
অল কমপ্লিট।
এটা প্রাইস কত চাচ্ছেন? 7 লক্ষ, 7 লক্ষ টাকার নিচে।
7 লক্ষ টাকার নিচে, আশেপাশে 7 লক্ষ টাকা দাম চাচ্ছি, আসলে আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট আমাদের থাকবেন নিশান
তারপরে দেখাচ্ছি অরিজিনাল কালারের ভিতরে উড কালার উডেন প্যানেল, 1300 CC, Nissan Sunny, Engine gearbox guarantee দিব, এক বছরের মধ্যে কিছু হলে আমরা বেয়ার করবো।
Nissan Sunny.
সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 1300 সিসি, চারটা চাক্কা নতুন, হেডলাইট ব্যাকলাইট যা আছে সব নতুন।
এটা সিসি কত ভাইয়া? চারটা টায়ারই ভালো হবে।
এটা মালিক নিজে চালাইতো গাড়িটা, নিজে হাতে চালাইতো, কখনো ড্রাইভার ইউজ করে নাই।
আচ্ছা, পার্সোনাল ইউজার গাড়ি।
এটার দাম আস্কিং প্রায় 7 লাখ, আলোচনার হালকা লিটল বিট সুযোগ আছে।
এটার দাম কত? আচ্ছা,
অকটেন ড্রাইভেন পাঁচে Toyota Raum,
Raum slide door,
all set up original, ভিতরে beige interior, yellow colour wooden panel, super fresh একটা গাড়ি, লেফট সাইড ডোর পাওয়ার।
ওয়ান ডোর পাওয়ার, তাই না? আচ্ছা, ওকে।
এটা প্রাইস আস্কিং প্রাইস 11.20 ফিক্সড, 11 হলো বিক্রি করবো।
এটা 11 লক্ষ টাকা।
জি, আরেকটা রুম দেখাচ্ছি, পাঁচের রুম, গাড়িটা অনেক সুন্দর।
আচ্ছা, এই পাশে আরেকটা রুম।
এটা উড কালার উডেন প্যানেল, ভিতরে অকটেন ড্রাইভেন, ঠিক আছে, মাশাল্লাহ কন্ডিশন, মাশাল্লাহ, রোমান্টিক একটা colour, blue colour,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, engine gear box সব ভালো,
100% ওকে। অকটেন ড্রাইভেন গাড়ি কীরকমভাবে চলছে বুঝতেই পারেন।
মাশাআল্লাহ। স্যার, অকটেন দিবেন যেহেতু গাড়ি কন্ডিশন ভালো হবে,
এটা কিন্তু ইঞ্জিনটা নতুন লাগানো, পেপারে এন্ডোর্স করা আছে।
নতুন লাগানো আছে। কত চান?
এটা 10,75,000 ফিক্সড প্রাইস।
75।
যে এক্সকলার দামে একটা এলিয়ন, তিনের গাড়ি, আটের রেজিস্ট্রেশন, 21 সিরিয়ালের গাড়িটা, এই 15 প্যাকেজ, ভিতরে হচ্ছে অ্যাশ কালার,
আচ্ছা, তিনের মডেল না ভাইয়া?
তিনের মডেল, প্রজেকশন হেডল্যাম্পস, হেডলাইট প্রজেকশন, সিএনজি করা আছে, সুপার ফ্রেশ, সব অরিজিনাল।
আচ্ছা, সিএনজি করা আছে, গ্লাসটা অরিজিনাল, অরিজিনাল আছে। এটার দাম কত চাচ্ছেন বাপ্পি ভাই?
এটার দাম 13 লক্ষ টাকা। 10,000 টাকা আপনার পেজের রেফারেন্স দিলে বা আপনার রেফারেন্স দিলে 10,000 টাকা অনার করবো।
13 লক্ষ টাকা। আচ্ছা, এই পাশে দুইটা এলিয়ন দেখতে পাচ্ছি,
কেউ যদি আমাদের লাইভটা শেয়ার করে আসে 10,000 টাকা অনার করবো।
10,000 টাকা।
এলিয়ন, সাতের এলিয়ন, push start, after market face lift করা, উড কালার, এটা হচ্ছে ইয়েলো কালার উডেন প্যানেল, ভিতরে বেজ ইন্টেরিয়র, অকটেন ড্রাইভেন এলিয়ন জি।
আচ্ছা, মাশাআল্লাহ, এটা মাস টোটালি অকটেন দিবেন তাই না?
এই
টোটালি অকটেন দিবেন।
গাড়িটা মালিক তেলটা চেঞ্জ করলেও অথেন্টিক গ্যারেজে গেছে, নাবানোর মতো এরকম নামি দামি গ্যারেজে যে সে কাজ করাইছে, প্রত্যেকটা রিসিট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খুব ওয়েল মেনটেন করা একটা গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটার দাম চাচ্ছি হচ্ছে 19.50।
19.50। আচ্ছা,
জি, এটা হচ্ছে রেড ওয়াইন কালার একটা মহিলার চালানো গাড়ি, আটের গাড়ি, 12 registration, 33 serial, paper up to date, sequential LPG করা।
এটা বেজ ইন্টেরিয়র না ভাই?
না, এটা ash interior, push start.
Ash push start, multifunctional push control, AC soft touch, Android monitor থাকছে।
G জি,
আবার কি সিএনজি এলপিজি করা আছে বাপি ভাই?
এটা এলপিজি করা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
এলপিজি তো কনভার্সন করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, খুব দামি একটা এলপিজি করা আছে।
জি,
ভাইয়া দাম কত যাচ্ছিলেন?
18,30,000।
18.30।
জি, তারপর দেখাচ্ছি একটা গাড়ির রাজা টয়োটা প্রাডো, তিনের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন, এলপিজি করা, সুপার ফ্রেশ গাড়ি, সানরুফ আছে, গাড়ির রাজা, ফোর হুইল ড্রাইভ।
আচ্ছা, এরপর আমরা এই পাশে একটা প্রাডো এলপিজি করা আছে, সানরুফ সহ 7 সিটের গাড়ি। আচ্ছা,
গাড়িটা খুব সুপার কন্ডিশন আছে, গাড়িটার দাম কম, 29 লক্ষ টাকা হলে বিক্রি করে দেবো।
অল আপডেট 29 লক্ষ টাকা। আচ্ছা,
জি, তারপরে হচ্ছে নোয়া এসআই, 13-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
13 মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
জি।
এই দেখেন, এটা কন্ডিশনটা দেখেন, মাশাআল্লাহ, মুনরুফ, সানরুফ, ঠিক আছে।
জি,
এবং এটা টোটালি অকটেন দিবেন, টোটালি অকটেন দিবেন, একটা অরিজিনাল এসআই, অরিজিনাল এসআই যা যা ফিচার থাকা দরকার এটা গাড়িটাতে সব কিছু আপনার পেয়ে যাবেন।
100% অকটেন ড্রাইভেন। ভিতরে বেজ ইন্টেরিয়র, জি অরিজিনাল আছে।
পজিশন লাইট থেকে শুরু করে বডি কিট থেকে শুরু করে সব কিছু পাবেন।
টিপট্রনিক গিয়ার, জি Tiptronic gear, body kit, disc brake, যা এসআইতে দরকার সব আছে।
এটা মডেল এটা বলবেন ভাই।
13-র মডেল, অকটেন ড্রাইভেন এসআই, 21-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, কত চান?
এটা আস্কিং প্রায় 26.50, ফিক্সড 26 লক্ষ টাকা হলে বিক্রি করে দেবো।
26 লক্ষ টাকা চাচ্ছেন।
জি।
ওকে, বাইরে আমরা একটা দেখতে পাচ্ছি 110, এটা মডেলের কত বাপ্পি ভাই?
97 মডেল, এসি ভিন্টেজ, 1500 সিসির গাড়ি, all auto,
আচ্ছা, all auto, AC, sound system সব ওকে আছে।
নতুন এলপিজি করা।
আচ্ছা আচ্ছা, এটা এলপিজিতে কনভার্সন করা আছে এবং 14 সিরিয়াল বাম্পারও করা আছে।
জি
হ্যাঁ, চমৎকার একটা কালারে আছে।
জি।
এটা প্রাইস কত যাচ্ছেন বাপ্পি ভাই?
এটা প্রাইস চাচ্ছি 5,70,000, ফিক্স 5.5 লক্ষ টাকা।
5.5 লক্ষ টাকা, তারপর দাম নিয়ে কথা বলা যাবে। এই পাশে একটা আরেকটা নোহা, এটা মডেলের কত ভাইয়া?
জি। 11 গাড়ি, 17 registration, X Noah, all glass original, চাবি স্টার্ট,
এক চাবি স্টার্ট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন।
octane plus CNG,
এটা তেল গ্যাস কমপ্লিট ভাইয়া,
কমপ্লিট, কমপ্লিট, কাগজও কমপ্লিট।
সব কিছু complete, documents complete, papers complete, তেল গ্যাস কমপ্লিট। প্রাইস কত চাচ্ছেন বাপ্পি ভাই?
19,20,000, লাস্ট 19 লক্ষ হলে বিক্রি করে দেবো।
19 লক্ষ টাকা চাচ্ছেন। বাপ্পি ভাই, আমরা চেষ্টা করছি গাড়িগুলো দেখাই দেওয়ার জন্য, বেসিক ইনফরমেশনগুলো দিলাম, তারপর বাইরে আসবে দেখবে, এটাই স্বাভাবিক।
রিক্সা
কিভাবে আসবে লোকেশনটা বলবেন।
রামপুরা বনশ্রী, ব্লক জি, রোড 7, প্লট নম্বর হচ্ছে 6, আমিরা এন্টারপ্রাইজ।
ওকে, এবং গুগল ম্যাপসে যদি আপনাদের শোরুমের নাম লিখে আমির এন্টারপ্রাইজ লিখলে এক্সাক্ট লোকেশন পাওয়া যাবে।
সার্চ দেয় পাওয়া যাবে ইনশাআল্লাহ, পাওয়া যাবে। জি,
Okay, thank you very much. যারা ধৈর্য ধরে লাইভ দেখছেন, ভিডিও দেখছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চ্যানেল এবং পেজে নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।